বাচ্চারা, আজকেও প্রশ্ন নিয়ে এসেছি, উত্তর দিতে পারবে?
জয়।
ঠিক আছে, আজকে প্রশ্ন বিষয় হলো পৃথিবীর সেরা কয়েকটি, মানে দেখি কতটুকু উত্তর দিতে পারো। সবচেয়ে বড়, পৃথিবীর সবচেয়ে বড় নদী কোথায়? পৃথিবীর সবচেয়ে বড় নদী কোথায়? কে বলতো? আবু তাহির বলতো।
আফ্রিকা নদী, আফ্রিকা নীল নদ।
আফ্রিকা নীল নদ, সঠিক উত্তর দিতে পেরেছ, আফ্রিকা নীল নদ। দ্বিতীয় প্রশ্ন বলছি, বাঁধ, পৃথিবীর বাঁধ সবচেয়ে সেরা বাঁধ কোথায়? পৃথিবীর সবচেয়ে সেরা বাঁধ কোথায়? কে বলতে পারবে? কে বলতে পারবে? শাবানা বলো তো।
হীরাকুদ বাঁধ।
হীরাকুদ বাঁধ, পৃথিবীর সবচেয়ে বড় বাঁধ হীরাকুদ বাঁধ, সঠিক উত্তর দিতে পেরেছ।
বাঁধ। বাঁধ।
তৃতীয় প্রশ্ন বলছি, পৃথিবীর সবচেয়ে বড় ঘন্টা কোন দেশে অবস্থিত? পৃথিবীর সবচেয়ে বড় মানে ঘন্টি আর কি কোন দেশে অবস্থিত? কে বলতে পারবে? শাবানা বলো তো।
মস্কোর ঘন্টা।
মস্কোর ঘন্টা, সঠিক উত্তর দিতে পেরেছ।
ঘন্টা।
চতুর্থ প্রশ্ন বলছি, পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি কোথায়? আমি আবার বলছি, পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি কোথায়? কে বলতে পারবে? শাবানা বলো তো।
Sahara Africa.
Sahara Africa, পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি সাহারা আফ্রিকা, সঠিক উত্তর দিতে পেরেছ।
Africa.
হুম, পাঁচ নম্বর প্রশ্ন বলছি, পৃথিবীর সবচেয়ে বড় বন্দর কোথায়? আমি আবার বলছি, পৃথিবীর সবচেয়ে বড় বন্দর কোথায়? কে বলতে পারবে? আবুতাহির বলো তো।
সাংহাই বন্দর, চীন।
সাংহাই বন্দর, চীন, সঠিক উত্তর দিতে পেরেছ।
চীন।
আজকে অতটুকু, আগামী ভিডিও নিয়ে আসবো প্রশ্নর, আপনারা কি উত্তর দিতে পারবে?
জয়।
ঠিক আছে।